করতে পারেনি, কারণ পাড়ায় পাড়ায় তৃণমূলের চোর চিটিংবাজরা টেবিল চেয়ার পেতে 15 লাখ 20 লাখ করে যে টাকা নিয়েছিল, আজকে যদি চাকরি চলে যায় তাহলে ওই যোগ্য চাকরি হারারা যারা টাকা দিতে বাধ্য হয়েছিলেন তারা তৃণমূল নেতার বাড়িতে গিয়ে দরজায় কড়া নাড়বেন। এরকম তো অবস্থা ছিল না পশ্চিমবাংলায়, কোনোদিন এরকম হয়নি। বামফ্রন্ট আমলে বক্রেশ্বর হয়েছে, হলদিয়া শিল্পাঞ্চল হয়েছে, কল্যাণী হয়েছে, ব্যারাকপুর হয়েছে, নন্দন হয়েছে। মাসে লোকসভা নির্বাচন চলাকালীন হাইকোর্টের রায়ে এই চাকরি বাতিল হয়। সেই সময় আমার রাজ্যের মুখ্যমন্ত্রী উত্তর দিনাজপুরে মিটিং করছিলেন। মিটিং করতে করতে তিনি বললেন যে একটা রায় এসছে বলে শুনেছি, বেশি চিন্তার দরকার নেই, ও চাকরি চাই খেতে বললেই কি খেয়ে নেওয়া যাবে নাকি? আমি আছি, আমি দেখবো যাতে কারুর চাকরি না যায়, কাউকে চিন্তা করতে হবে না, সবাই ভালো করে চাকরি করবেন। যতদিন হাইকোর্টে এই মামলাটা চলেছে, তারপরে ওই 2024 সালের এপ্রিল মাসে হাইকোর্টে নিষ্কৃতি হওয়ার পর সুপ্রিম কোর্টে 20 বার এই মামলার শুনানি হয়েছে, 20 বার। প্রতিবার কমিশনের আইনজীবী যখন কথা বলতে গেছেন, সুপ্রিম কোর্ট হোক হাইকোর্ট হোক, তার বিচারপতিরা বলেছেন যে হ্যাঁ আপনার কথা মেনে নেব, কিন্তু আপনাকে এটা গ্যারান্টি করতে হবে যে যারা এই 25,752 লোক চাকরি পেয়েছেন এবং যারা চাকরি পাননি তাদের সবার পরীক্ষার খাতা আপনার কাছে আছে তো? সেই পরীক্ষার খাতা হয় ওএমআর শিটে। সেই কোন সালে 11 নির্বাচনের আগে আমরা তৃণমূলের পোড়া কুপন দেখেছিলাম, আর এখন এই চাকরি প্রাপকদের ক্ষেত্রে, চাকরি হারাদের ক্ষেত্রে আমরা দেখছি পোড়া ওএমআর শিট। ওটা আদৌ পুড়েছে না আদৌ কোথায় বাতিল হয়ে গিয়েছে এটা আমরা কেউ জানি না। যে ওএমআর শিট দিয়ে, যে পরীক্ষার খাতা দিয়ে প্রমাণ করা যেত যে আমি যোগ্য আরেকজন অযোগ্য, কমিশন হাইকোর্ট হোক সুপ্রিম কোর্ট হোক একবারও এই কথা কোর্টের সামনে হাজির করতে পারেনি যে ওএমআর শিটটা আমাদের কাছে আছে, এই ওএমআর শিটের মাধ্যমে আমরা বলতে চাই এ যোগ্য আর এ অযোগ্য। যখন হাইকোর্টে এই মামলার নিষ্পত্তি হয়ে যায়, সেই নিষ্পত্তি হয়ে যাওয়ার পরে মুখ্যমন্ত্রীর বক্তৃতার পর সাহস পেয়ে আমার এখানকার এসএসসির চেয়ারম্যান প্রেস কনফারেন্স করেছিলেন যে আমরা যেরকম অযোগ্যদের তালিকা, যারা অভিযুক্ত হতে পারেন তাদের তালিকা সুপ্রিম কোর্টে দিয়েছি, আমরা যোগ্য চাকরি প্রার্থীদের তালিকাও একই রকম ভাবে সুপ্রিম কোর্টে দেব। কিন্তু এক বছর ধরে 20টা হিয়ারিং হওয়ার পরেও সুপ্রিম কোর্টে এসএসসি যোগ্য চাকরি প্রার্থী কারা কারা আসলে তার মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিল তার তালিকা জমা করতে পারেনি, কারণ পাড়ায় পাড়ায় তৃণমূলের চোর চিটিংবাজরা টেবিল চেয়ার পেতে 15 লাখ 20 লাখ করে যে টাকা নিয়েছিল, আজকে যদি চাকরি চলে যায় তাহলে ওই যোগ্য চাকরি হারারা যারা টাকা দিতে বাধ্য হয়েছিলেন তারা তৃণমূল নেতার বাড়িতে গিয়ে দরজায় কড়া নাড়বেন। এরকম তো অবস্থা ছিল না পশ্চিমবাংলায়, কোনোদিন এরকম হয়নি। বামফ্রন্ট আমলে বক্রেশ্বর হয়েছে, হলদিয়া শিল্পাঞ্চল হয়েছে, কল্যাণী হয়েছে, ব্যারাকপুর হয়েছে, রন্ধন হয়েছে, যুব ভারতী ক্রীড়াঙ্গন হয়েছে, কেউ একটা আঙ্গুল তুলে বলতে পারবে না যে অমুক নেতাকে অত টাকা দেওয়ার জন্য এই দুর্নীতি হয়েছে। এইরকমই একটা সভা ছিল রাজারহাটে 2012 সালে। মমতা ব্যানার্জি এত লম্বা ফাইল নিয়ে হাজির হয়েছিলেন, বলেছিলেন বুদ্ধবাবুকে জেলে দেব, নিরুপম বাবুকে জেলে দেব, গৌতম বাবুকে জেলে দেব, জেলে দেব, জেলে দেব বলতে বলতে অর্ধেক তৃণমূল জেলে চলে গেল, আর বাকি অর্ধেক বিজেপিকে মিস কল দিয়ে জেলের বাইরে রয়েছে। এই চোর চিটিংবাজদের উপযুক্ত জবাব ডিওয়াইএফআই দেবে। আর সেই জন্যই এই সম্মেলন, যে আসলে ভবিষ্যতের রাস্তা তৈরি করবে। তাহলে এই যে চাকরিহারারা, যাদেরকে নিয়ে এখনো অবধি মুখ্যমন্ত্রী তার বক্তৃতায় মিথ্যে কথা বলছেন, আর এমন এমন সার্কুলার পাবলিশ করা হচ্ছে, এমন এমন নিয়ম চালু করা হচ্ছে, যেগুলো নিয়ে ভবিষ্যতে যদি মামলা হয় তাহলে রাজ্য সরকারের আবার নাক পুড়বে, আবার নাক কাটা যাবে। অবশ্য দুর্নীতি করতে করতে, এসএসসির দুর্নীতি, টেটের দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার ইত্যাদির দুর্নীতি করতে করতে আসলে নাকটা রাজ্য সরকারের আছে কিনা, গোটা নাক অব্দি দুর্নীতি ছেয়ে গিয়েছে কিনা, এইটা অবশ্য আমরা গ্যারান্টি করতে পারি না। কিন্তু আমরা এটা গ্যারান্টি করতে পারি যে এই দুর্নীতিগ্রস্ত যারা রয়েছেন, তিনি আজকে এই দল থেকে ওই দলে চলে যান কি ওই দল থেকে এই দলে চলে আসুন, ডিওয়াইএফআই তাকে পরোয়া করবে না। যখন চোর ধরে জেল ভরার স্লোগান আমরা দিয়েছি এবং সেই স্লোগান যখন বাস্তবায়িত হবে, তখন কে নদীর ওপারে বিজেপিতে চলে গেছে সেইটা আমাদেরকে খেয়াল রাখার দরকার নেই। ওই সব ছোটবেলায় গান ছিল না, আমাদের ছোটবেলায় না, আমার জন্মের আগের গান বোধহয় এটা, যে এই কূলে আমি আর ওই কূলে তুমি, মাঝখানে নদী ওই যায় বয়ে যায়। তাহলে দুর্নীতি এবং সেটিং এর নদী যৌথভাবে তৃণমূল বিজেপির মাঝখান দিয়ে বয়ে চলে যাচ্ছে বলেই আরজিকরের মতো এত বড় একটা ঘটনা।